আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যেই বাজার ব্যবস্থাপনা এবং সামনে ইরিগেশন চলছে বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে, এবং আমাদের নির্বাচনী যে ম্যানিফেস্টোতে ছিল একত্রিশ দফা অনুযায়ী আমরা রাষ্ট্রটি পরিচালনা করব, সেই অনুযায়ী ফ্যামিলি কার্ড, খাল পুনর্খনন কর্মসূচি ইতিমধ্যে আমরা হাতে নিয়েছি, আমাদের সরকার হাতে নিয়েছে, সেই অনুযায়ী আমরা সর্বোচ্চ পদক্ষেপ নিব এবং বাজার যাতে নিয়ন্ত্রণে থাকে সেই ব্যাপারে মনিটরিং করা হচ্ছে।
মাসুদ, একটু বোম নিচে নামাও, ভাই, নিচে নামাও।
আশা করি এটি আমরা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে সক্ষম হব।
মাননীয় মন্ত্রী মহোদয়, আমাদের।
ইতিমধ্যেই গতকাল আমার মন্ত্রণালয় থেকে, প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে আমরা নিম্ন আয়ের মানুষদেরকে প্রোটিন জাতীয় খাদ্য সরবরাহের জন্য আমরা ঢাকায় পঁচিশটি ভ্যানের মাধ্যমে বিভিন্ন স্পটে, গুরুত্বপূর্ণ স্পটে আমরা এগুলি আমরা ব্যবস্থা করেছি ন্যায্য মূল্যে। পর্যায়ক্রমে আমরা জেলা লেভেলেও এই ব্যবস্থাটি আমরা করব, টাঙ্গাইলেও শুরু করব, আগামীকাল রয়েছে, হয়তো ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন। আমরা আমাদের যে দায়িত্ব, অর্পিত দায়িত্ব সততা এবং নিষ্ঠার সাথে, আন্তরিকতার সাথে সর্বোচ্চ করার চেষ্টা করব। এখানে আমি সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি, দোয়া কামনা করছি। যে দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, আমি মনে করি আমার দায়িত্ব আরো বাড়িয়ে দেওয়া হয়েছে, কাজেই সেই দায়িত্ব যাতে আমি সঠিকভাবে পালন করতে পারি সেজন্য টাঙ্গাইল সদরের বাসী তথা টাঙ্গাইলবাসীর কাছে আমি দোয়া কামনা করছি, এই মাটির সন্তান হিসাবে যাতে আমি সফলভাবে আমি কাজ করতে পারি, সেই জন্য সকলের কাছে দোয়া কামনা করছি এবং সার্বিক সহযোগিতা।